হুম।
হাসিতে আবার পুনরায় যে গাদ্দারি করছে তার বলতাম পারতাম না। অলরেডি আগে যে গাদ্দারি করছে মাফ করে দিছিলাম, আবারও শুরু করছে। আমি তারে গ্রেপ্তার করলাম, রেপ দিয়ে ধরাইলাম হাসিমকে। ধরে নিয়ে তিন দিন খালি পিটাই মুখে বড় কেউ কোনো অভিযোগ হইতো না তার। এর বাদে কোর্টে থানার দিন, থানার দিয়ে কোর্টে চালান করবো। এক সিজাতর মামলা অকল দরকার। আমার যে এই যে ঝামেলা হইলো, এটার মেন উত্তাসে জানো তুমি?
হুম।
মেইন উত্তাস হাসিমু, এটা জানো তুমি? হ্যাঁ,
বুঝছি ওটা আমার বুঝেছি।
হয় হয়, এটার মেইন মাটির গুরু হইলো হাসিম। এত কিছু করার পরে আমি তারে মাফ করে দিছিলাম। রিসেন্ট হ্যাঁ আমার সম্পর্কে আমার আদান প্রদান করে আমার জায়গা দখল করে দিয়ে দিচ্ছে একজনে, এর লগে আমার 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 কি গিরিঙ্গিটা না করে রে, আমি তারা মাফ করে দিছিলাম, কিন্তু আমি মাফ করতাম পারলাম না তারে। আমি অলরেডি তার পুরা ডাটা দিয়ে দিচ্ছি, রেবর গেছে, তারা তার আগে অ্যারেস্ট করুক, অ্যারেস্ট করে জেলার যে চাঞ্চল্যকর মামলা যেটা আছে কথা মামলায় তারে গ্রেপ্তার দেখাইয়া তো অস্ত্র মামলা দিয়া মাদক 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 যে মামলা আছে না, মাদক আইনে এবং অস্ত্র দিয়ে আমি তারে রেপ দিয়া অ্যারেস্ট করাইয়া ধুলাই দিয়া তিন দিন ধুলাই দেয়, তিন দিন খালি পিটাই তার।
হুম।
এটা মোটামুটি চিটার মাইন্ড আমি।